বাংলার প্রাপ্য ১০০ দিনের গরিব মানুষের কাজের বকেয়া অর্থ এবং আবাস যোজনার টাকা না দিয়ে রাজ্যকে বঞ্চনা করার প্রতিবাদ জানাতে আগামী ১০ই মার্চ কলকাতার ব্রিগেড ময়দানে তৃণমূল কংগ্রেস জনগর্জন সভার ডাক দিয়েছে। তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে বুধবার আউশগ্রাম ১ নম্বর ব্লকের বিল্লগ্রাম পঞ্চায়েতের বড়াগ্রামের ফুটবল ময়দানে আউশগ্রাম ১ নম্বর ব্লকের ৭টি অঞ্চলের কর্মী ও সমর্থকদের নিয়ে একটি সভার আয়োজন করা হয়। এই সভায় এদিন উপস্থিত ছিলেন বর্ধমান জেলা যুব তৃণমূল সভাপতি রাসবিহারী হালদার, জেলা পরিষদের মেন্টার দেবু টুডু, আউশগ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডার, আউশগ্রাম ২ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শেখ আব্দুল লালন, আউশগ্রাম ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি অরূপ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন আউশগ্রাম ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চ্যাটার্জি, আউশগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, যুবনেতা শান্তাপ্রসাদ রায়চৌধুরী, শেখ সঞ্জু সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। জানা যায়, বিল্লগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ ঘোষ এই সভার আয়োজন করেন। তবে এদিনের সভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের সভামঞ্চ থেকে বিজেপি নেতাদের আক্রমণ শানাতে দেখা যায় তৃণমূল নেতৃত্বকে। এছাড়াও এদিন তৃণমূল নেতাদের মুখ থেকে শোনা যায়, তারা শুধু ব্রিগেড মাঠ ভরাতে যাবেন না, তারা যাবেন ন্যায্য অধিকার ও তাদের প্রাপ্য টাকা আদায়ের লক্ষ্যে এবং বিভিন্ন প্রকল্পের বঞ্চনার বিরুদ্ধে কেন্দ্রের কাছে জবাব চাইতে।
জাফরটা কি করছেন? তিনারা ফোনে বলছেন যে ফোন করে দিলেই টাকা চলে আসবে, ফোন করে দিলেই আবাস যোজনার বাড়ি চলে আসবে। আরে বাবা, যদি এখানে বাংলা তো রয়েছেন তাহলে ফোনটা কেন করবেন না? আজকে দিদি বলেছেন নাকি 100 দিনে যে টাকাটা ঢুকলো, এখানে বিজেপির অ্যাকাউন্টে টাকা ঢুকেনি না সিপিএম এর অ্যাকাউন্টে টাকা ঢুকেনি? টাকা তো সকলেই পাচ্ছি। আমাদের কোন স্কিম আছে নাকি যে শুধু তৃণমূলটা পাই, সিপিএমটা পাই না, বিজেপিটা পাই না? কোন লক্ষ্মী ভান্ডার কি, কন্যাশ্রী কি, রূপশ্রী কি, যুবশ্রী, দিদি কি ভাবেন নেই আপনাদের জন্য? এই যে মাদের দেখে আজকে গর্বে বুক ভরে যাচ্ছে যে মা বোনেরা আমাদের যেভাবে রয়েছেন আমাদের দলের সঙ্গে, এইভাবে আপনারা আরো এগিয়ে চলুন। আমরা একটাই জিনিস ভাববো, আমার যিনি করবেন আমি তিনার পাশে থাকবো। আমার সুখে শান্তিতে দুঃখে বিপদে আপদে তিনারা থাকবেন, আমরা তিনাদের সঙ্গে থাকবো।
আপনারা জানেন যে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জনগর্জন সভার ডাক দিয়েছে 10ই মার্চ ব্রিগেডে, আমরা প্রত্যেকেই সেখানে উপস্থিত হব। আপনাদের প্রত্যেককে সেখানে উপস্থিত হতে হবে। আপনারা জানেন যে জনগর্জন সভার ডাক দেওয়ার অন্যতম কারণ আপনারা জানেন যে 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার যে টাকা যারা প্রাপ্য শ্রমিক তাদের টাকা আটকে রেখেছে, গ্রামীণ সড়ক যোজনার টাকা আটকে রেখেছে, বাংলা আবাস যোজনার টাকা আটকে রেখেছে, সেই ন্যায্য প্রাপ্য টাকা ফেরতের দাবিতে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে পৌঁছেছিলেন, আমরাও সেখানে গেছিলাম। কিভাবে দিল্লিতে কেন্দ্রীয় সরকার আমাদের নেতৃত্বের সাথে খারাপ আচরণ করেছে আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন যখন রাজ্যপালের কাছে সময় চাওয়া হচ্ছিল রাজভবনের কাছে গিয়ে যে 100 দিনের কাজের টাকা ফেরত দিতে হবে শ্রমিকদের বাংলার, সেই সময় কিন্তু তারা দিচ্ছিল না। পরবর্তীকালে যখন তাকে জানানো হলো, সেই 100 দিনের কাজের টাকা কিন্তু বাংলা শ্রমিকদের কেন্দ্রীয় সরকার ফেরত দেয়নি। সেই টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। তিনি কথা দিয়েছিলেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাবে। বাংলা আবাস যোজনায় আপনারা দেখেছেন যে টাকা প্রায় কিছু বাড়িতে এখনো টাকাই আসছে না, কিছু বাড়ি টাকা এসে বাকি টাকা আসছে না। কেন্দ্রীয় সরকার প্রায় 11 লক্ষ বাড়ি টাকা আটকে রেখেছে, যাতে বাংলার মানুষ উন্নয়ন থেকে বিরত হয়। বিভিন্ন সড়ক যোজনার টাকা, গ্রামীণ সড়ক যোজনার টাকা আটকে রেখেছে, যাতে বাংলার উন্নয়নকে স্তব্ধ করা যায়। একটাই কারণ যে তৃণমূল কংগ্রেস বাংলার মুখ্যমন্ত্রীর পাশে আছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, সেই কারণে ঈর্ষান্বিত হয়ে বিজেপি সরকারের এই পদক্ষেপ।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।